আপনারা যারা সিলেটে এসে নয়ন জুড়ান চোখ দাদানো চা পাতা আর পাহাড়ি উঁচু নিচু টিল্লার সারিতে, যেই চায়ের পাতার জলবিন্দুতে স্বপ্ন দেখেন, আপনারা কি জানেন বাগানের প্রতিটা চায়ের পাতায় পাতায় লিখে আছে বলিদানের গল্প? আর আজ সেই বলিদানের গল্প শোনাতেই আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি সিলেটের তারাপুর চা বাগানে। উনিশশো একাত্তর সালের এই এপ্রিল মাসেই তারাপুর চা বাগানে নেমে এসেছিল গগনডাঙ্গা আদার, যেই আদার তখনকার সময় সিলেটের প্রতিটা চা বাগানকে নিস্তব্ধ করে ফেলেছিল।
একাত্তর সালের আঠারো এপ্রিল পুরো সিলেট জুড়ে কারফিউ চলছিল সেদিনও। সিলেটের তারাপুর চা বাগানের নাম তখন ছিল the star tea garden. ষাট সত্তর জন পাকিস্তানি হানাদার সেদিন সকালে প্রবেশ করে ওই চা বাগানে। আগের দিন তিনজন সুবেদার এসে বাগানের মালিক রাজেন্দ্র গুপ্তের সঙ্গে দেখা করে বাগানের কার্যক্রম স্বাভাবিক রাখার নির্দেশ দিয়ে যায়। আঠারোই এপ্রিল সেই সুবেদার সহ পাকিস্তানি সৈন্যরা বাগানে আসে। ওরা রাজেন্দ্র গুপ্তের সঙ্গে কথা বলে নির্বিঘ্নে চলাচলের জন্য ডেন্ডি কার্ড আনতে সিলেট রেসিডেন্সিয়াল মডেল স্কুলে তাদের ক্যাম্পে যেতে হবে বলে জানায়। সৈন্যরা বাগানের বস্তিতে চৌকিদার পাঠিয়ে যুবক, বয়স্ক শ্রমিকদের বাংলোতে এনে জড়ো করে। সেখান থেকে কর্মরত শতাধিক পুরুষকে ধরে নিয়ে যায় তারা। মালনীছড়া চা বাগান হয়ে ক্যাম্পে যাওয়ার পথে টিলার উপর একে একে গুলি করে হত্যা করে সবাইকে। ভাগ্যক্রমে বেঁচে যান বাগানের শ্রমিক সদানন্দ ও গণেশ। সদানন্দের হাঁটুতে গুলি লাগলেও গণেশ অক্ষত ছিলেন। তারা বাগানে ফিরে এসে সেই দিনের ঘটনার বর্ণনা করেন। গণহত্যার পর পুরো বাগান পুরুষশূন্য হয়ে পড়ে। উনিশ এপ্রিল ভোরে মহিলারা ছাতকের ভোলাগঞ্জ, করিমগঞ্জ, বিয়ানীবাজারের সুতারকান্দি সীমান্ত দিয়ে ভারতে চলে যান। ওই দিন সকাল দশটায় আবার বাগানে আসে পাকিস্তানিরা। সে সময় এসে তারা নারীদের খোঁজ করে, কাউকে না পেয়ে আক্রোশে গুলি করে হত্যা করে বাংলার নিরাপত্তার দায়িত্বে থাকা নেপালি নবীরামকে। সেই সঙ্গে বন্দি করে নিয়ে যায় চা বাগানের সেবায়েত শহীদ রাজেন্দ্রলাল গুপ্তের ছেলে পঙ্কজ কুমার গুপ্তকে, সাথে নরেশ চক্রবর্তী ও তার ছেলে নারায়ণ চক্রবর্তী, শ্রমিক দুর্গেশ দাস ও মহেন্দ্র পালকে। তারাপুর বাগানের পাশের এলাকার ঘোষপাড়ার একটি সনের ঘরে একে একে হত্যা করে সবাইকে। তবে প্রাণে বেঁচে যান পঙ্কজ গুপ্ত। পরে ওই সনের তৈরি ঘর সহই পুড়িয়ে দেওয়া হয় লাশগুলোকে। সতেরো বছরের তরুণ পঙ্কজকে নিয়ে যাওয়া হয় সিলেট নগরীর বাগবাড়ি মদিনা মার্কেটের ক্যাম্পে। সেখান থেকে বেধড়ক পিটিয়ে পাকিস্তানিরা তাকে আখালিয়া ক্যাম্পে নিয়ে যায়। পাকিস্তানিরা তাকে ধর্মান্তরিত হওয়ার শর্ত দিয়ে সিলেট নগরের দর্জিপাড়ার একটি মুসলিম পরিবারের কাছে নিয়ে যায়। ওনার নাম রাখা আমানত আলী। পরে দেশে তুমুল যুদ্ধ শুরু হলে তিনি ওই বাড়ি থেকে পালিয়ে সিলেট নগরের নিরাপদ জায়গায় আশ্রয় নেন।
সিলেটের এই তারাপুর চা বাগান ছাড়াও পাকিস্তানি সেনারা দুই দিনের ব্যবধানে শহরতলির খাদিমপাড়ায় একষট্টি জনকে হত্যা করে। এছাড়া পাকিস্তানিরা শহরতলির দলদলি চা বাগান এবং নগরীর হাওয়াপাড়ার বুঝবাড়িতেও গণহত্যা চালিয়ে অর্ধশতাধিক নারী পুরুষকে হত্যা করে। পাকিস্তানি সেনারা সিলেট সহ দেশের বিভিন্ন স্থান থেকে লোকজন ধরে নিয়ে এসে সবচেয়ে বড় হত্যাযজ্ঞ চালিয়েছিল দক্ষিণ সুরমার ফেঞ্চুগঞ্জ রোডের লালমাটিয়া এলাকায়। এখানে কয়েক হাজার লোকের বধ্যভূমি রয়েছে। এই ছিল তারাপুর বাগানের সেই কালো অধ্যায়ের গল্প। তারাপুর চা বাগানের কেন্দ্রস্থলে শহীদদের স্মরণে উনিশশো অষ্টআশি সালে স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়।